যত দ্রুত সম্ভব শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। রোববার ২১শে জুলাই রাজধানীর গুলশানে আইনমন্ত্রী আনিসুল হকের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান শিক্ষামন্ত্রী। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। একই সঙ্গে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশনা দেওয়া হয়। বন্ধ ঘোষণা করা হয় অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও। এদিকে কোটা সংস্কারের দাবিতে থাকা আন্দোলনকারীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। রোববার ২১শে জুলাই কোটা সংস্কার করে আপিল বিভাগের দেয়া রায়ের পর এ আহ্বান জানান তিনি। এদিন দুপুরে কোটা পূর্বানুবহাল ইস্যুতে হাইকোর্টে দেয়া রায় বাতিল করেন আপিল বিভাগ। রায় আপিল বিভাগ জানান, সরকারি চাকরিতে ৯৩% হবে মেধার ভিত্তিতে, এছাড়া ৫% হবে মুক্তিযোদ্ধা কোটায় এবং ১% থাকবে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং এক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা। এর আগে রোববার সকাল ১০টার পর কোটা নিয়ে আপিল বিভাগের শুনানি শুরু হয়। শুনানি শেষে আদালত দুপুর ১:৩০টার দিকে রায় ঘোষণা করেন। এদিকে কোটা ইস্যুতে আপিল বিভাগের দেয়া রায়কে স্বাগত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দেয়া রায় পর এই প্রতিক্রিয়া জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী সারজিস আলম।